হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আবারও আর একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গতদিন আমরা এই সহজ পাঠ বইয়ের প্রথম 1 এবং 2 নম্বর পেজ করেছিলাম। আজকে তারপর থেকে শুরু করব। আজকে আমরা দ্বিতীয় পাঠ শুরু করব। এই যে দ্বিতীয় পাঠ, ঠিক আছে? এই পড়াটা আজকে পড়ব, তারপরে আমরা অন্য পড়া পড়ব, ঠিক আছে? তো দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠের আজকে 2 নম্বর ক্লাস আজকে শুরু করব পেজ নম্বর 3 থেকে। দেখো দ্বিতীয় পাঠে বলছে, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। কার বিয়ে? আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। ঠিক আছে, মনে রাখবে, যদি জিজ্ঞাসা করা হয় কার বিয়ে, তাহলে বলবে আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। ঠিক আছে, তারপরে দেখো এখানে বলছে তার এই শল্যপুরের বাড়িতে। তাহলে কোন বাড়িতে বিয়ে হবে? এই তারই শল্যপুরের বাড়িতে। হ্যাঁ, তারপরে দেখো বলছে কন্যার নাম কি? কন্যার নাম হলো শ্যামা। হ্যাঁ, কন্যার নাম শ্যামা। তারপরে দেখো বরের নাম বৈদ্যনাথ। তাহলে দেখো এখানে দুটো প্রশ্ন পেলাম, কার বিয়ে হবে? শ্যামার বিয়ে হবে। কার সঙ্গে? বৈদ্যনাথের সঙ্গে। মানে কি, কন্যার নাম শ্যামা এবং আর একটা কি বললো যে বরের নাম বৈদ্যনাথ, তার মানে শ্যামার বিয়ে হবে বৈদ্যনাথের সঙ্গে। ঠিক আছে, শ্যামা কার মেয়ে? শ্যামা হচ্ছে আদ্যনাথ বাবুর মেয়ে। কোথায় বিয়ে হবে? আদ্যনাথ বাবুর আগের বাড়িতে। কোথায় সে বাড়িটি? শল্যপুরে। ঠিক আছে, তারপরে দেখো এখানে বলছে কি, বরের বাড়ি অহল্যপাড়ায়। তাহলে বরের বাড়িটা কোথায়? অহল্যপাড়ায়। ঠিক আছে, তারপরে বলছে তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তাহলে পাটের ব্যবসা কে কে করেন? মানে বরের নাম কি? বরের নাম বৈদ্যনাথ, মানে বৈদ্যনাথ এবং তার ভাই সৌম্য পাটের ব্যবসা করে। ঠিক আছে, তারপরে আছে কি দেখো, তারপরে আছে তার এক ভাই ধম্মনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। ঠিক আছে, তার এক ভাই কলেজে পড়ে এবং রম্যনাথ কোথায় পড়ে? স্কুলে। তোমাদের পেজটা উল্টাও, 4 নম্বর পেজে দেখো বলছে আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন, দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথ বাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন, আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্যই অবশ্যই যাব।
এখানে এসে দেখি আঙ্গিনায় বাদ্য বাজছে, চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে, নিত্য স্মরণ ওদের ক্যাপ্টেন। তাহলে তোমরা দেখতে পেলে আজকে পড়লাম আমরা 3 নম্বর এবং 4 নম্বর পেজ। হ্যাঁ, পরবর্তী সময় আরও আমাদের আরও ক্লাস আসবে, সেখানে 5 নম্বর পেজ থেকে শুরু করব। ঠিক আছে, তাহলে আজকের এই ক্লাসটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবে, ঠিক আছে।